নিজেকে হারিয়ে যাওয়ার অর্থ কী? ৪৫ দিনের জন্য নিজেকে নিখোঁজ করে দাও। একবার ভেবে দেখো, একটা মানুষ কতটা ব্যস্ত, কতটা বিভ্রান্ত, কতটা ছুটে বেড়ায়, অথচ সে নিজেই জানে না সে আসলে কোথায় যাচ্ছে। সে যেন ছুটে চলেছে এক অন্ধকার করিডোরের মধ্যে, সামনে আলো আছে কি না, আদৌ গন্তব্যে পৌঁছাবে কি না সে জানে না। তুমি কি কখনো এমন অনুভব করো না যে তুমি নিজেই নিজের ভেতর হারিয়ে গেছো? তুমি ফোনে ব্যস্ত, অন্যের গল্পে ব্যস্ত, ফেসবুকে, ইনস্টাগ্রামে, রিলসে, কিন্তু নিজের মনের কথা শোনার সময় তোমার নেই। তুমি হয়তো সারাদিন কথা বলছো, হাসছো, ছবি দিচ্ছ, অথচ নিজের আত্মাটার সঙ্গে শেষ কবে কথা হয়েছিল সেটা ভুলেই গেছো। এই নিজেকে হারিয়ে যাওয়ার অর্থ নেতিবাচক নয়, এটা হলো নিজেকে চেনার জন্য কিছুক্ষণের জন্য অন্য সবাইকে ভুলে যাওয়া। এটা এমন এক আত্মনির্বাসন যেখানে তুমি নিজেই নিজেকে বন্দি করো, কিন্তু এই বন্দিত্ব তোমার আত্মার মুক্তির রাস্তা তৈরি করে। তাহলে কেন নিজেকে হারিয়ে যেতে হবে? কারণ এই পৃথিবীটা কোলাহলে ভরা, চারপাশে এত শব্দ, এত মানুষ, এত চাপ যে তাতে নিজের মনের কণ্ঠস্বরই হারিয়ে যায়। তুমি নিজেকে যদি এই কোলাহল থেকে বের করে না আনো, তাহলে তুমি কখনো জানতে পারবে না তোমার ভেতরে কতটা শক্তি জমা হয়ে আছে, তুমি আসলে কে, তুমি আসলে কি পারো, তুমি আসলে কোথায় যেতে চাও, এগুলো তুমি কখনোই জানতে পারবে না। একবার ভাবো, একটা নদী যদি সারাক্ষণ অন্য নদীর দিকে তাকিয়ে থাকে, তাহলে সে নিজের গন্তব্যে পৌঁছাবে কিভাবে? তুমি যদি সবসময় অন্যের সাফল্য দেখে অন্যের মতো হতে চাও, তাহলে নিজের স্বকীয়তা কোথায় থাকবে? তাই নিজেকে হারানো মানে অন্যদের থেকে দূরে গিয়ে নিজের গভীরে ডুব দেওয়া। নিজেকে হারানোর মানে কি কি নয়? নিজেকে হারানো মানে পালিয়ে যাওয়া নয়, এটা মানসিক দুর্বলতা না, এটা কোনো ব্যর্থতা না, বরং নিজেকে হারানো মানে নিজের কাছে ফিরে যাওয়া, একটা নির্দিষ্ট করে নিজের সময়কে নির্ধারণ করা, জীবনে প্রতি একটিমাত্র ফোকাস রাখা, চারপাশের সমস্ত আওয়াজ বন্ধ করে দেওয়া, নিজের চিন্তা, স্বপ্ন, অভ্যাস, দুর্বলতা সব কিছুর মুখোমুখি হওয়া। কিন্তু মানুষ ভয় পায়। হ্যাঁ, মানুষ ভয় পায় নিঃসঙ্গতাকে, কারণ একা হলে নিজেকে দেখতে পায়, নিজের ব্যর্থতা, নিজের ভাঙন, নিজের দুঃখ সব কিছু সামনে চলে আসে। কিন্তু এখানেই আসল শক্তি, কারণ যে মানুষ একা নিজের সঙ্গে সময় কাটাতে পারে, সেই আসল ভিতরে ভিতরে অদম্য হয়ে ওঠে, সেই নিজের জীবনের পরিচালক হয়ে ওঠে। সে আর বাইরের মানুষের কথায়, সমালোচনা, হাসিতে ভেঙে পড়ে না।
নিখোঁজ শব্দটা একটু ভয়ঙ্কর, হয়তো শুনলে মনে হয় নিখোঁজ মানে তো হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া। হ্যাঁ, এই নিখোঁজ হওয়া মানে তুমি অন্য কারো ফোন ধরছো না, তুমি সোশ্যাল মিডিয়াতে নেই, তুমি কারো চোখের সামনে নেই, তুমি কারো চোখের সামনে নেই, তুমি আছো শুধু নিজের সামনে। আয়নার সামনে দাঁড়িয়ে বলছো, এই আমি যে ভাঙা, যে ক্লান্ত, যে ভালো হতে চাই, যে আজ থেকে বদলাবে। তাহলে এই হারিয়ে যাওয়ার রাস্তাটা কেমন? এটা এক ধরনের সাধনার পথ। একজন দুঃখী ছাত্র, একজন হতাশা ফ্রিল্যান্সার, একজন ব্যর্থ মানুষ, একজন নিরাশ কর্মী, যেই হোক না কেন, যদি সে সিদ্ধান্ত নেয় আজ থেকে আমি নিজেকে খুঁজব, তাহলে এই নিখোঁজ হওয়া তার জীবনের সবচেয়ে গুরুত্ব সিদ্ধান্ত হয়ে দাঁড়াবে। নিজেকে হারিয়ে যাওয়া মানেই নিজের ভেতরের কণ্ঠস্বর শোনা, নিজের ভয়ের সঙ্গে দেখা হওয়া, নিজেকে স্বপ্নকে পুনর্জন্ম দেওয়া, নিজের গন্তব্যের রোডম্যাপ তৈরি করা, নিজেকে এমনভাবে গড়ার সময় নেওয়া যেটা সারা জীবন তোমার সঙ্গী হবে। তুমি যদি আজ থেকে নিজেকে হারিয়ে না ফেলো, তাহলে কাল হয়তো তুমি নিজেকেই চিনতে পারবে না। ৪৫ দিনের জন্য নিখোঁজ হও। কেউ তোমাকে ডাকবে, খুঁজবে, জিজ্ঞেস করবে কোথায় তুমি। তুমি তখন নিজের ভিতরের গহীন থেকে হাসবে, কারণ তুমি জানো তুমি হারাওনি, তুমি ফিরে এসেছো নতুন রূপে, নতুন মানসিকতায়, নতুন শক্তিতে। এটাই হলো নিজেকে হারিয়ে যাওয়ার আসল মানে। আমরা এখন অনেকেই ভাববো কেন দরকার এই ৪৫ দিনের নিখোঁজ জীবন। এখন আমি বিষয়টি তোমাদের সামনে একটু পরিষ্কার করে দিচ্ছি। তোমরা হয়তো অনেকেই প্রশ্ন রাখবে, কেন এই ৪৫ দিনের নিখোঁজ জীবন? তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছো, আমার জীবন কি আমি চালাচ্ছি নাকি জীবন আমাকে চালাচ্ছে? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তুমি হয়তো হাত বাড়াও মোবাইলের দিকে, নোটিফিকেশন দেখো, তারপর সোশ্যাল মিডিয়া, মেসেজ, গেম ইত্যাদি। এরপর সময় পেরিয়ে যায়। হঠাৎ এক সময় মাথায় আসে, আজ তো অনেক কাজ ছিল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। এভাবেই দিনের পর দিন যায়, মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়, কিন্তু তোমার মন মানসিকতার আর পরিবর্তন ঘটে না। ৪৫ দিনের নিখোঁজ হওয়ার কেন দরকার? কারণ তুমি যদি নিজের জীবনের লাগাম আজ হাতে না নাও, তাহলে এটা কেউ তোমার জন্য করবে না। এই নিখোঁজ হওয়ার মানে কিছুদিনের জন্য নিজেকে সমাজ, সোশ্যাল মিডিয়া, লোক দেখানো, ব্যস্ততা ইত্যাদি সরিয়ে রাখা। এটা এমন এক আত্মশুদ্ধির সময় যেখানে তুমি শুধু নিজেকে গড়ার জন্য একাগ্র থাকবে। তোমার বর্তমান জীবন তোমার ভবিষ্যৎ গড়ছে। তুমি যেভাবে সময় নষ্ট করছো, যে অভ্যাসগুলো প্রতিদিন পালন করছো, সেগুলোই তোমার আগামী ৫ বছরের ছবি এঁকে দিচ্ছে। তুমি হয়তো বলছো, ভাই সময় পাই না, মাথা কাজ করে না, মন বসে না, সব কিছু এলোমেলো লাগে। কিন্তু কখনো কি তুমি ভেবে দেখেছো, তুমি যদি ৪৫ দিনের জন্য একবার সব কিছু বাদ দিয়ে শুধু নিজেকে নিয়ে ভাবো, তাহলে কি হতে পারে?
৪৫ দিনে কি হয়? ৪৫ দিন হলো একটি নিউ হ্যাবিট তৈরির সাইকেল। মনোবিজ্ঞান বলে একটি নতুন অভ্যাস গড়তে ২১ থেকে ৪৫ দিন সময় লাগে। তুমি যদি নিয়ম করে ৪৫ দিন একটা নির্দিষ্ট রুটিনে চলতে পারো, নিজেকে গড়তে পারো, তাহলে সেটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই জীবন তোমাকে খেয়ে ফেলবে যদি তুমি নিজেকে না বাঁচাও। সত্যি বলছি, এই দুনিয়া ডিজাইন করা হয়েছে তোমাকে বিভ্রান্ত করার জন্য। তোমার চারপাশে শুধুই সোশ্যাল মিডিয়া, গসিপ, তুলনা, ফেক জীবন, অন্যের লাইফস্টাইল দেখে হতাশ হওয়া। তুমি জানো না তোমার ব্রেনের প্রতিদিন কত শতাংশ শক্তি নষ্ট হয় শুধু এগুলো দেখেই। তুমি জানো না তুমি আসলে কতটা শক্তিশালী। তাহলে এই ৪৫ দিন কি করব? সব ধরনের সামাজিক যোগাযোগ থেকে বিরত থাকো। একটি নতুন রুটিন তৈরি করো। প্রতিদিন ৫টা গঠনমূলক কাজ করো, যেমন পড়াশোনা, স্কিল ডেভেলপমেন্ট, শরীরচর্চা, মেডিটেশন, আত্মপর্যালোচনা। প্রতিদিন একবার নিজের সঙ্গে কথা বলো। দিন শেষে নিজেকে প্রশ্ন করো, আজ কত দূর এগোলাম? এই ছোট ছোট কাজগুলো ৪৫ দিনের মাথায় বিশাল একটা মানসিক ও পার্সোনাল ট্রান্সফরমেশন ঘটিয়ে দিতে পারে। নিখোঁজ না হলে কি হয়? নিখোঁজ না হলে তুমি চিরকাল একই জায়গায় পড়ে থাকবে, তোমার আর উন্নত হওয়া হবে না। যারা সফল তারা সবাই একটা সময়ের জন্য নিখোঁজ হয়েছিল। তারা ব্যস্ত ছিল নিজের ভবিষ্যৎ বানাতে, তাই তখন তারা মানুষের চোখে ছিল না। তারা পার্টি করে নাই, রিল বানায় নাই, গসিপ করে নাই, তারা নিজের জীবনের দায়িত্ব নিয়েছিল। তুমিও সেটা পারো। তোমাকে শুধু এই মাত্র কয়েকটি দিন নিজের দিকে তাকাতে হবে। এই কয়েকটি দিন এমন কিছু তৈরি করে দিতে হবে তোমার, যাতে তোমার আগামী দিনের সময়গুলো অনেক সুন্দর কাটে। তোমার আগামী ৪৫ মাসের ভিত গড়ে দেবে, তোমার চিন্তাধারাকে বদলে দেবে এই ৪৫ দিন, তোমার অভ্যাস বদলে দেবে, তোমার আত্মবিশ্বাস তৈরি করবে, তোমাকে এমন এক অবস্থানে নিয়ে যাবে যেখানে তুমি আর পিছনে ফিরে তাকাতে হবে না। ৪৫ দিন মানেই কি নিঃসঙ্গতা? হ্যাঁ, কিন্তু এই নিঃসঙ্গতা ভয়ের নয়, বরং এই নিঃসঙ্গতা হলো তোমার আত্মা পুনরুদ্ধারের সময়। এই সময়টা হলো নিজেকে গড়ার, নিজেকে বোঝার, নিজেকে ভালোবাসার, নিজের জন্য স্পষ্ট লক্ষ্য, সময় ব্যবস্থাপনার দক্ষতা, ফোকাসের শক্তি, মানসিক স্থিতি, আত্মবিশ্বাস, যা কোনো টাকা দিয়ে কেনা যায় না, এগুলো তুমি অর্জন করতে পারবে এই ৪৫ দিনে। বন্ধুরা, সবশেষে বলা যায়, তুমি যদি আজ এই ৪৫ দিনে নিখোঁজ হওয়ার সাহস দেখাও, তবে আগামী দিনে তুমি এমন একজন মানুষ হয়ে উঠবে যার নাম শুনলে মানুষ অবাক হবে, যার গল্প শুনে মানুষ অনুপ্রাণিত হবে। সবার কাছ থেকে হারিয়ে যাও, কিন্তু নিজের কাছে ফিরে এসো।
এই হারিয়ে যাওয়াই তোমার জন্ম দিবে নতুন করে একজন সৎ, সাহসী এবং সফল মানুষ হিসেবে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। যারা এই ভিডিওটি দেখে একটু হলেও অনুপ্রাণিত হয়েছো তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবে এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।